রেসিপিতে আজকে আমি ছ্যাঁচড়া বানাবো। কীভাবে বানাচ্ছি দেখবেন। মাছের মাথা নিয়েছি, কড়াই তেল দিয়েছি। প্রথমে আমি বড়িটা ভেজে নেব। বড়িগুলো আমি হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার বেগুনটা ভেজে নেব। দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াতে আমি সর্ষের তেল দিচ্ছি, 1 চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, এরপরে দেবো রসুন কুচো। রসুনটা ভালো করে আমি ভেজে নেবো। এরপরে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেবো। দেখুন পেঁয়াজটা হালকা করে ভেজেছি, এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপর দেবো টমেটো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি 3 চামচ নুন দিয়েছি, 2 চামচ আদা বাটা দিয়েছি। জিরে গুঁড়ো দেবো 2 চামচ। 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা কষে নেবো। এরপরে দেবো লঙ্কা গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। মশলা কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপর কেটে রাখা আলু আর পেঁপে দিয়ে দেবো।
আলু আর পেঁপে কিছুক্ষণ আমি কষে নেবো। আলু আর পেঁপে কিছুক্ষণ আমি কষে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো লাউ শাক। এরপরে দেখুন লাউ শাকটা কমে গেছে। এরপর আমি বাঁধাকপি কেটে রেখেছি, দিয়ে দেবো। এরপর আমি দেখুন পালং শাক কেটে রেখেছি, দিয়ে দেবো। এরপরে ভেজে রাখা বড়ি দিয়ে দেবো। কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেবো, তাহলে ভালো সেদ্ধ হবে। এরপরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। একটু আলুগুলো একটু ঘেটে ঘেটে দেবো। এই দেখুন মাছের মাথাটা আমি কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেবো।
দেখুন মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো, দিয়ে সবটা মিশিয়ে নেবো। এরপরে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এরপরে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। হয়ে গেছে, এরপর নামিয়ে দেবো। এরকম শুকনো শুকনো করে নামাবেন। আজকের রেসিপি কেমন লাগলো বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।